গরমের যে সবজিগুলো বাজারে পাওয়া যাচ্ছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে আর খুব সহজেই তৈরি করা যায় মজাদার এই ভর্তাগুলো। মুখরোচক এই ভর্তাগুলো দেখলেই কিন্তু জিভে পানি চলে আসে আর এগুলো গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। এখানে আমি প্রথমেই হাফ কেজি পরিমাণ নিয়েছি ঝিঙে। ঝিঙেটাকে খুব ভালোভাবে আমি খোসাটা ফেলে দিয়েছি, তারপর একটি প্যানে দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি বেশ ভালো করে। এখানে আমি ঝিঙে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ দেশি রসুন কুচি, সামান্য পরিমাণ পানি সিদ্ধ হওয়ার জন্য এবং অল্প একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি 5 মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা আছে মিডিয়ামে। ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে দেখে নিচ্ছি কতখানি সিদ্ধ হলো। এবার ঢাকনাটা একদমই সরিয়ে দিব, দিয়ে লো হিটে আমি এটাকে পানিটাকে শুকিয়ে নিব। যখনই এরকম শুকিয়ে আসবে তখন দিয়ে দিব 5 থেকে 6টা এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি, সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা দিয়ে হয়ে গেলে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু চুলার জালটা লোতেই রেখেছি, লোতে রেখেই পেঁয়াজ মরিচ সবগুলো আমি সুন্দর করে ভেজে নিব। আর পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে এই পর্যায়ে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে স্বাদটা ভীষণ ভালো আসে। তেলটাও দেখুন উঠে গেছে, তার মানে আমার ভাজাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এই সবজিটা কিন্তু এর চাইতে বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর এই ভাজাটা থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে যে আপনারা যদি কখনো এই ভর্তাটা না খেয়ে থাকেন তারপরও একবার হলেও ট্রাই করবেন, এতটাই মজার হয়, খুবই সুস্বাদু। এই পর্যায়ে আমি শিলনোড়ায় সব কিছু ঢেলে নিচ্ছি। খুবই দারুণ একটা স্মেল বের হয়েছে। এটাকে এখন আমি 4 থেকে 5 মিনিট একটু ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি, যেহেতু আমি আগেও একটু লবণ ব্যবহার করেছিলাম। লবণটা এই পর্যায়ে আপনারা স্বাদ মতো দিবেন এবং ঝালটাও। এখানে আমি ঝালটাকে খুব ভালোভাবে পিষে নিচ্ছি, নিয়ে সব উপাদানের সাথে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা আপনি হাতেও করতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটা ভর্তার স্বাদ অন্য রকমের মজা। এখানে দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এই কাঁচা পেঁয়াজটা দিলে ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে আরেকটু চটকে নিব, নিয়ে একটা সুন্দর একটা বাটিতে ভালোভাবে আপনি মন মতো পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, কিন্তু খুবই স্বাস্থ্যকর। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। কি লোভনীয় একটা রেসিপি, এটা বানানোর সাথে সাথেই মনে হবে যে ভাত নিয়েই বসে পড়ি। আল্লাহ হাফেজ।